আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে ব্লগ শুরু করছি আর তখনই দেখা যায় একদম আকাশটা মেঘে ঢেকে গেছে। তো সকালবেলা যখন রৌদ্র ওঠার কথা তখন একদম আকাশ অন্ধকার হয়ে গেল। আর দেখতেই পারছেন ছাদের মধ্যে পানিও জমে আছে। গত কয়েকদিন ধরে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তো রাত্রেও সম্ভবত বৃষ্টি হয়েছিল অল্প, যার জন্য ছাদে পানি জমে গেছে। তো সকালবেলা ওঠার পর দেখছি আকাশটা একদমই কীরকম মানে কালচে হয়ে আছে, মনে হচ্ছিল বৃষ্টি হবে। তো এখন দেখা যায় একদমই বাতাস ছেড়ে দিয়েছে, আরও বেশি করে অন্ধকার হয়ে আসছে, যেমনটা আমরা সন্ধ্যা হলে দেখতে পাই। তো এই অবস্থায় আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর সেই জন্য ছাদে চলে এলাম। তো ছাদে কিন্তু আমার শাশুড়ি মা অনেক গাছ লাগিয়েছেন এখানে। তো এটা হয়তো অন্য কোনো দিন শেয়ার করব এখানে কি কি গাছ লাগিয়েছে। তো এই গাছ থেকে কিন্তু আমরা সবজিও খেয়েছি। তো গাছে নিজে হাতের সবজি কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আকাশ দেখাতে দেখাতে দেখা যায় একটা পর্যায়ে বৃষ্টি চলে এসেছে। তো এক দুই ফোঁটা করে পড়ছে, যেহেতু কলা পাতার উপরে বৃষ্টি পড়লে সেটা আরও বেশি বোঝা যায়। তো যাই হোক, তো এখানে কিন্তু অল্প এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো হঠাৎ করে দেখা যাবে জোরেই নেমে পড়বে। তো যেহেতু আমার জানলা থেকে এই পাশটা দেখতে ভালোই লাগে, আর আমার জানলার বরাবর কিন্তু এই কলা গাছটা হয়েছে। তো এখানে কিন্তু কোনো মাটি নেই, এখানে আসলে বালি রাখা হয়েছিল, যেহেতু বাড়ির কাজ করে কিছুটা বালি বেশি হয়েছে, তো এখানে রাখা হয়েছে যে কখনো কাজ করলে এখান থেকে নিয়ে নিব আবার। তো এই বালির মধ্যে হয়েছে কি, এই কলা গাছটা কিভাবে হলো জানি না, এখানে কেউ কিন্তু কোনো চারা লাগায়নি, কিন্তু দেখা যায় আস্তে আস্তেই বালিতে এই গাছটা হয়ে গেছে। তো বলে না, ভাগ্যে যেটা আছে সেটা থাকবেই, যেটা হওয়ার সেটা হবেই। তো ঠিক এরকমই হয়তো, যেহেতু এখানে কেউ চারা লাগায়নি, তারপরে কলা গাছটা আসলে হয়ে গেছে। এটাই হচ্ছে এখানে হবে, আল্লাহ এখানে আসলে এই কলা গাছটা মানে দিবে, এটাই ছিল আসলে এটা বাস্তবিক কথা। যার জন্যে আসলে অনেকে হয় কি যে কলা গাছ লাগানোর খুব শখ হয়, কলা গাছের চারা লাগিয়েও কিন্তু কলা গাছ করতে পারে না। কলা গাছ বলুন যে কোনো গাছ বলুন, কিন্তু কোনো কিছু আবার না চাইতেই হয়ে যায়। তো যাই হোক, জানলার পাশে গাছটা অনেক বেশি সুন্দর লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি অলরেডি একদম ভালোভাবেই পড়ছে। তো আমার কাছে মনে হলো এই বৃষ্টিতে একটু খিচুড়ি খেলে ভালোই লাগবে। তো সকালে বৃষ্টি দেখে ভাবলাম একটু খিচুড়ি রান্না করে ফেলি। তো খিচুড়িটা আজকে একটু নরম করেই রান্না করব। এর আগে একদিন রান্না করেছিলাম একটু ঝরঝরে, তো সবসময় ঝরঝরে ভালো লাগে না, আমার কাছে কিন্তু একটু সবজি দিয়ে নরম করে রান্না করলে ভালো লাগে। আর এটা কিন্তু আমার মেয়েরও ভীষণ পছন্দ, আমার বড় মেয়ে একদমই ঝরঝরে খিচুড়ি পছন্দ করে না, তো যার জন্য আজকে একটু নরম করে খিচুড়ি রান্না করছি। তো বাহিরে যেহেতু বৃষ্টি আর একদমই রৌদ্র নেই, আর আকাশটা ভীষণ ভালো লাগছে, আর চারিপাশে গাছগুলো সবুজ, দেখতেও ভালো লাগছে।
তো রান্না করছি আর রান্নাঘরে জানলা দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ বাহিরটা আসলে দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এখানে মুগ ডালটা ভেজে নেব, কারণ মুগ ডাল যে কোনো রান্নায় ব্যবহার করুন, সেটা যদি ভেজে নেন তাতে মানে এই ডালটা থেকে যেই সুগন্ধটা বের হয় আর রান্নার পরে সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো একটু ভাজা দিয়ে নিতে হয় মুগ ডালটাকে সবসময়, অন্য ডাল ভাজতে হয় না। তো এখানে মিষ্টি কুমড়া, তো আমি এখানে ফ্রোজেন মিষ্টি কুমড়াটা নিয়েছি। তো মিষ্টি কুমড়া যখন বেশি পরিমাপে এনেছিল তখন আমি কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো খুব বেশি সেদ্ধ করিনি, হালকা একটা ভাপ দিয়ে ডিপে রেখে দিয়েছি। তো এই মিষ্টি কুমড়াটা দিয়ে আজকে কিন্তু খিচুড়ি রান্না করব। তো আমার কাছে ভালো লাগে যখন নরম করে খিচুড়ি রান্না করি সবজি দিয়ে, মিষ্টি কুমড়া না হলে খিচুড়িটা ভালোই লাগে না। তো যার জন্যে খিচুড়িতে একটু সবজি দেব। তো যাই হোক, একে একে যে সবজি দেওয়ার দিয়ে দেব। তো এখানে রান্নাও হতে থাক আর আপনাদের সাথে গল্পও চলতে থাক। তো আমরা ব্লগ করি সাধারণত আপনাদের সাথে একটু গল্প করার জন্য। আমরা যারা ঘরে বসে থাকি আমাদের কিন্তু আর বাহিরে যাওয়ার কোনো ওয়ে নেই, তেমন করে বাহিরে কারোর সাথে গল্পও করি না, যেহেতু সারাদিনই বাসায় থাকি। তো ভাবি যে আমরা যদি যারা ঘরে আছি, তো এই সামান্য ঘরের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করলে আসলে সময়টা কেটে যায়। অনেক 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 কমেন্ট অনেক সময় অনেকে করেন, যে কমেন্টগুলো দেখলে আসলে মনটা আরও বেশি আনন্দে ভরে যায়। তো তার জন্য আসলে ঘরোয়া কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা আর সেই সাথে আপনাদের সাথে একটু গল্পও করে নেওয়ার মতো। তো এখানে খিচুড়ি রান্না করছি আমি, খিচুড়িতে কিন্তু গোশত দিয়ে দেব, অল্প করে ছোট ছোট করে কেটে কিন্তু গোশতও দিয়ে দিচ্ছি। এখানে মসুরির ডালটাও নিয়েছি। তো গোশত দেওয়ার কারণ হচ্ছে একটু গোশত দিয়ে রান্না করলে ভালো লাগে, আর এখানে কিন্তু আলাদা কোনো গোশত লাগে না। কিন্তু তারপরও আমার হাজব্যান্ড উনি কিন্তু যতই আপনি গোশত দিয়েও রান্না করেন বা গোশত ছাড়া রান্না করেন, ওনার জন্য কিন্তু খিচুড়ি দিলে একটু ঝোল ঝোল তরকারি দরকার পড়ে, যার জন্য আজকে খিচুড়ি পাশাপাশি আবার একটু ঝোল করে একটু গরুর গোশত রান্না করব। তো মেন কথা হচ্ছে তার একটু ঝোল লাগবে। তো যাই হোক, এখান থেকে খিচুড়িটাও রান্না করবো, সেই সাথে একটু গরুর গোশত রান্না করবো আলু দিয়ে একটু ঝোল করে। তো খিচুড়ি রান্না করলে এটা হয়তো সবসময় আমি করি, যারা দেখেন আমার ব্লগগুলো। তো খিচুড়ি হতে হতে একটু গল্প করে নিই। সেই গল্পটা হচ্ছে যে আমরা কিন্তু ঘরে সকল ধরনের কাজ করে থাকি। তো যেহেতু আপনারা জানেন যে মহিলারা ঘরেই কাজ করে, যারা বাইরে যায় না, হাউসওয়াইফ, ঘরের সকল কাজ করে সবার মন জগিয়ে চলি। তারপরও অনেক সময় একটু ভুলভ্রান্তি হলে কিন্তু আর ক্ষমা পাওয়া যায় না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে না। তো হাজব্যান্ডের সাথে কিন্তু ভালো ব্যবহার করতে হয় এবং হাজব্যান্ডেরও দরকার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা। তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক ভুল ভ্রান্তি যেটা তারা ছাড় চোখে দেখে না। যদি আমাদের মনে হয় যে একটা কাজ করছে আসলে একটু ভুল হতেই পারে, ভুল আমারও হতে পারে, কিন্তু সেটা কিন্তু সবসময় ধরতে নেই। কিছু কিছু জিনিস ছাড় দিয়ে চলতে হয়, যেহেতু বাচ্চাদের সামলে ঘর সামলে আমরা সব কিছু করার চেষ্টা করি টাইম মতো।
তো এই ছোটোখাটো জিনিস নিয়েই কিন্তু ঘরের মধ্যে অনেক অশান্তি হয়ে যায় অনেক সময়। সেই আবার দেখা যায় ভালো ভালো মোমেন্টগুলো আছে যেগুলো আসলে আমরা আপনাদের সাথে শেয়ার করি। তো এমন এমন ঝগড়া যেটা এমন এমন বাজে পর্যায়ে চলে যায় যে একটা মানুষের জীবন নিয়ে টানাটানি। তো এইগুলো আসলে করা ঠিক না। আমরা শর্টকাট, আমরা ছোটোখাটো ঝগড়া কিন্তু সব ফ্যামিলিতেই লাগে, আমরাও লাগি। তো সেটা কিন্তু আমরা একসময় কি করি যে হয়তো 1-2 দিন একটু কথা বলি না, পরে আবার সব ঠিক হয়ে যায়। তো এরকমই কিন্তু সব ফ্যামিলিতে হয়। কিন্তু কিছু কিছু ঝগড়া হয় কি একদম বাজে পর্যায়ে চলে যায়, তারা হাতাহাতি করতে করতে, মারামারি করতে করতে কাটাকাটি পর্যায়ে চলে যায়। তো তখন এটা আসলে জীবনের উপর দিয়ে যায়। কিন্তু একজন হাজব্যান্ড ওয়াইফের দুজনকেই বুঝতে হয়, এরকম কোনো কিছু করতে হয় না যেটা আসলে জীবনের উপর দিয়ে যায়। তো এটা বারবার কেন আমি বলছি, তো আমার একটা ঘটনা আমি সেদিন দেখলাম যে হাজব্যান্ড ওয়াইফ হালকা একটা কিছু নিয়ে ঝগড়া লেগেছে, আর ঝগড়া করতে করতে তারা একটা পর্যায়ে মারামারি করতে হাতের কাছে ছিল বটি, আর সেটা দিয়ে তার শরীরেই আঘাত করে ফেলেছে। আর কিছুটা সময়ের মধ্যে মানে জীবন্ত মানুষটা মাটিতে লুটিয়ে পড়েছে। তো এরকম কেন ঝগড়া আপনাদের হবে বা এরকম কেন ঝগড়া আমরা নিজেরা করব যাতে করে আমাদের সুন্দর সংসারটা নষ্ট হয়ে যায়। সংসারে থাকা যে ভালোবাসার যেই প্রদীপ আমাদের সন্তান, তাদেরকে আমরা কেন অনাথ করব। তো আমি এই কথাটা এই কারণেই শেয়ার করছি যে ঝগড়াটা আসলে যখন হয় একজনকে আরেকজনের সাপোর্ট করতে হবে। একজন যদি ঝগড়ায় মাথা গরম করে ফেলে সে ক্ষেত্রে আরেকজনকে কী করতে হবে, শান্ত থাকতে হবে। তো আরেকটা জিনিস, যখন আপনি ঝগড়া লাগবেন বা স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হবে, তখন আপনি যদি মনে করেন যে আপনার দোষ অনেকটাই কম বা ওনার দোষটাই বেশি, কিন্তু আপনি যখন আপনার দিক থেকে চেষ্টা করবেন যে সেটা থামিয়ে দিতে। আসলে যে কিন্তু ছাড় দেয় সেই বড়, আর যে আসলে ছাড় দেবে না সে কিন্তু বড় নয়। তাই সবসময় ধৈর্য রেখে আপনি যখন একজনকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন যে না, এটা সে ভুল করেছে, তাকে আমি পরবর্তীতে বুঝিয়ে দেব, এটাই হচ্ছে মহৎ গুণের অধিকারী। তো হাজব্যান্ড ওয়াইফ লাগবেই। তো এই কথা বলার কারণ হচ্ছে যে আমরাও হাজব্যান্ড ওয়াইফ লাগি, কিন্তু ঝগড়া তো টুকটাক হয়ই। তো সেটা নিয়ে আসলে আমরা কখনো বাড়াবাড়ি করি না, সেটা অল্পতেই আমরা মিটমাট করে নিই। আর এটাই হচ্ছে ভালো একটা সংসারের গুণ। তো এটা সবার মধ্যে থাকা উচিত। আর এটা বাড়িয়ে নিলেই কিন্তু সংসারে আসলে ক্ষতি, সেই সাথে অনেক অনেক সংসার ভেঙে যায়। তো এটা কিন্তু আসলে কাম্য নয়। সংসারে সুখ শান্তি বজায় রেখে তারপরে কিন্তু সব কিছু নিয়ে মিলিয়ে থাকতে হবে। তো আজকের এই কথাটা যারা বুঝতে পারবেন তাদের জন্যই, কারণ যারা নেগেটিভ নিয়ে নেবেন তাদের জন্য কিন্তু এই কথাটা নয়। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি আর বাড়াবো না, অনেক অনেক কথা বলে ফেলেছি, ভুলভ্রান্তি হয়ে যেতে পারে।
তো আজকে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে পাশেই রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সামনে আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে, সবাই সেই ব্লগগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।